গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আরও একটা কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে আসতে বাধ্য হলাম আমি। কালকে রুম্পার লাইভে যেগুলো আমি দেখলাম সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা উচিত, কারণ আমি এতদিন যা ভিডিও বানিয়েছি তার পিছনে তোমরা অনেক কমেন্ট, বাজে কমেন্ট করেছো, ভালো কমেন্ট করেছো, বাজে কমেন্টও করেছো। তো সেই কারণে তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এর আগের ভিডিওতেই বলেছিলাম আমি আর ওকে নিয়ে ভিডিও বানাবো না, কিন্তু আমি বাধ্য হলাম ওকে নিয়ে ভিডিওটা বানাতে। কারণ হচ্ছে কি, আরিয়ান এখন মারা গেছে। rumpa কি বলছে? rumpa বলছে নাকি আরিয়ান ছিল সংসারে অশান্তি করতো, ঝামেলা করতো, হচ্ছে কি জিনিসপত্র ঘরে ভাঙচুর করতো। আমরা তো কই কোনোদিন দেখিনি, কোনোদিন আমরা তো কোনোদিন দেখিনি মানে যে তোমাকে মানে ভালোবাসা অভালোবাসা কিংবা তোমার হচ্ছে কি জিনিস ভাঙচুর করতে কি কিছু, কেন তুমি সেগুলো শেয়ার করনি আগে? তোমার যদি এতই সংসারে অশান্তি হতো তাহলে তোমার অবশ্যই তুমি শেয়ার করতে, তুমি সবটা শেয়ার করতে, Daily blog শেয়ার করতে, কোথায় যাচ্ছ, কী খাচ্ছ, কী করছো না করছো, সবটা শেয়ার করতে। তাহলে কেন তুমি যখন অশান্তি করলো তখন তুমি কেন করলে না? আর আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখেছি যতটা মানে কি বলবো, যতদূর আমরা দেখেছি সেটা দেখে আমরা মানে বুঝতে পেরেছি যে তোমাকে যথেষ্ট পরিমাণ আরিয়ান ভালোবাসতো। তাহলে তুমি সেইখানে দাঁড়িয়ে তুমি কি করে বলো? তাহলে ও কি নেশা করতো, মদ গাঁজা খেত যে সেটা নিয়ে এসে বাড়িতে এসে? আর তুমি বলেছো কি যে জিনিসপত্র ভাঙচুর করতো, মানে নষ্ট করতো, ভাঙচুর বলতে গেলে নষ্ট করতো বলেছো তুমি। তো নষ্ট বলতে কি বোঝায়? বলছে ইউটিউবের টাকা দিয়ে আমি এমন কিছু করতে পারিনি, যেটুকু করেছি সেটুকু নষ্ট করতো, সেই কারণে অশান্তি হতো। একটা কথা বলি, কাউকে ভালোবেসে বিয়ে করলে যে একটা সংসারের জিনিস নষ্ট করবে বা ভাঙবে আর মানে বিনা কারণে, এরকম কোন কারোরই মন মানসিকতা থাকে না। তোমরা যেহেতু ভালোবেসে বিয়ে করেছিলে, সেক্ষেত্রে তোমার বাড়িতে বাবা মা আছে, সবাই আছে, তাহলে সে তারা কি কিছু বলতো না? আর তুমি কিছু বলতে না? তোমাদের মধ্যে মনোমালিন্য হোক যাই হোক, সেটা তোমাদের সোশ্যাল মিডিয়ায় যেমন পোস্ট করতে, তাহলে তুমি যখন অশান্তি ঝামেলা মানে করতো তখন তুমি কেন করলে না সেটা সোশ্যাল মিডিয়ায় সবাইকে জানালে না? আর তুমি বারবার বলছো কন্ট্রোভার্সি বন্ধ করতে, কন্ট্রোভার্সি সবাই করবে, সবাই করবে। কারণ হচ্ছে তুমি যেমন সবাইকে জানাচ্ছ যে এখন তোমার শ্বশুরবাড়ির লোক ভালো না, শ্বশুরবাড়ি হচ্ছে তোমার এতদিন কোথায় ছিল, এখন খোঁজ নিচ্ছে। তুমি প্রথম প্রথম কিন্তু বলেছিলে যে তোমার শ্বশুরবাড়ির লোকের সঙ্গে খুব ভালো সম্পর্ক, তুমি ওখানে যেতে চেয়েছিলে, তারপর ওদের সঙ্গে কথা বলতে নাকি। আর এখন তুমি পুরো উল্টি মানে উল্টি দিচ্ছ, মানে পাল্টি খাচ্ছ আর কি। তুমি কি এখন কি বলছো যে তোমার ননদ ভালো না, তোমার হচ্ছে শাশুড়ি মা ভালো না, এই ভালো না, ওই ভালো না। তুমি তাদের সঙ্গে ব্যবহারই করলে না, তুমি কী করে জানলে যে তারা ভালো না? আর তাদের ছেলে, তারা কিন্তু ডেড বডিটা চেয়েছিল, তুমি কেন দাওনি? তুমি বলছো যে কুড়ি তিরিশ হাজার টাকায় একটা ডেড বডি ওখানে যায় না, ঠিক আছে, তাহলে তুমি তুমি তাদের বলতে পারতে, তুমি তাদের বলতে পারতে যে হচ্ছে কি আমি কিছু দিই তুমি কিছু দিয়ে তাহলে ডেড বডিটা নিয়ে যাও। তাদের ছেলে, তাদের কেন দিলে না? তোমার অবশ্যই এখানে দোষ আছে। আর তুমি বলছো যে তোমার বোনকে নিয়ে যারা সমালোচনা করছে তাদেরকে তুমি বলছো যে তোমার বোনের দোষ নেই, এই নেই সেই নেই। ঠিক আছে, মানুষের সংসার অশান্তি হতেই পারে, একজনের একজনের সাথে না থাকতেই পারে, তাতে কোনো আমাদের কোনো প্রবলেম নেই।
আর বলছিলে কি টুনিদির কথা, টুনিদি কিন্তু মানে অন্যায্য বিচার করে না, ঠিক আছে? টুনিদির কথাও তুমি বলেছিলে কালকে লাইভে, আমি দেখলাম। টুনিদি কিন্তু অন্যায্য বিচার করে না, কারণ টুনিদি যথেষ্ট মানে বিচার বিবেচনা করে কাজ করে। সেক্ষেত্রে তোমার বোনের মানে কথার ভিত্তি করে তুমি বলছো ছোট্ট ছোট্ট ক্লিপ তুলেছে, যেগুলো হচ্ছে কি তোমার যেগুলো ওদের দোষ নেই সেইগুলো হচ্ছে কি মানে ছেলের পক্ষে যাদের যেগুলো দোষ নেই সেইগুলো বলেছে, যেগুলো দোষ আছে সেগুলো বলেনি। আর যেগুলো হচ্ছে তোমার বোনের দোষ আছে সেই ক্লিপগুলো তুলেছে। তো সেই ক্লিপগুলো তোলার কারণ আছে, সেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট কথা, সেই কারণে তুলেছে। তো আমরাও ভিডিওতে যেগুলো ইম্পর্টেন্ট সেইগুলোই অবশ্যই বলি। আর দুটো না দুই দুই তিনটে কথা যাক, আমি কথাগুলো যাক বাদ দিলাম। আর আরেকটা কথা বলি, নেল পলিশ পরার কথা বলেছে, অনেক অনেকে কমেন্ট করেছে যে তুমি হচ্ছে কি নেল পলিশ পরা নিয়ে, যে তোমার বর মারা যেতে যেতেই না যেতেই হচ্ছে নেল পলিশ পরেছো। তা তুমি হ্যাঁ, সেখানে আমিও ফার্স্টে যেদিন দেখি তোমার লাইভে একদম নর্মাল নর্মালিভাবে তুমি কথা বলছিলে। এবার একটা যখন কারো হাজব্যান্ড মারা যায় তো তার পরিস্থিতি খুবই খারাপ হয়। প্রথম দিন আমি সেটাই ভেবেছিলাম যে সত্যি খুব খারাপ লাগছিলো, ভীষণ একটা খারাপ দুঃখের সংবাদ, আমাদের এত খারাপ লাগছিলো। আর তোমার তো হাজব্যান্ড, তোমার তো হবেই। তো তুমি সেইখানে দাঁড়িয়ে যতই কেউ যদি পড়িয়েও দেয় তবু তুমি তোমার মানে পড়তে একটু হলেও মনের মধ্যে কেমন একটু খচখচ করবে, তাই না? তাহলে তুমি সুন্দর করে পড়েছো, তাহলে তো সবাই তো বাজে কমেন্ট করবেই ভাই। এখানে তোমার কোনো কথা মানে খাটে না আর কি, তাই না? এখানে তোমার কোনো কথাই খাটে না। আর তুমি বলেছো যে তোমার হচ্ছে পাড়ার পাড়ার লোকজন, পাড়ার লোকজনদের নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। তো পাড়ার লোকজন লোকজনদেরও বলবো যে সবাই তো সমান হয় না, সব দেশের লোকই আছে এরকম অনেকেই। আর পাড়ার লোকই ভালো জানবে যে তোমরা কেমন, ঠিক আছে? আর তুমি কিন্তু এতদিন বলেছিলে যে হচ্ছে তোমার শ্বশুরবাড়ির লোকের সঙ্গে অনেক ভালো সম্পর্ক, অনেক ভালো। আর এখন তুমি শ্বশুরবাড়ির লোকদের হচ্ছে তুমি বলছো যে ওরা নাকি ভালো না, ওদেরকে দেখে নেব। আর যারা কন্ট্রোভার্সি করছে তাদেরও তুমি দেখে নেবে, তুমি কিছুই করতে পারবে না। একটা কথাই বলি, তোমার দোষ অবশ্যই কিছু তো আছে, আর যে মারা গেছে সে তো গেছেই, তার জন্যে তার কিছু করার নেই, তাই না? সে যে গেছে তাকে মানে আর ফিরিয়ে আনা যাবে না। তো যাই হোক, সবথেকে বড় কথা তুমি যে ওই যে আগের যে ভিডিও শর্ট ভিডিওগুলো পোস্ট করেছিলে, সেই ভিডিওর মধ্যে কিন্তু আমরা অনেকেই দেখেছি যে তোমার হচ্ছে মান অভিমানের পালা যেটা চলছে, মানে অনেকগুলো স্যাড ভিডিও, সেখানেও আরিয়ানদা তোমাকে অনেক মানানোর চেষ্টা করেছে, তুমি কিন্তু মানোনি। তো এখান থেকে আমরা কী করে বলবো যে তোমাকে মানে কম ভালোবাসতো? এখানে মানে তার ভালোবাসার খামতি এখানে কোথায়? আর তুমি কন্ট্রোভার্সির একজন কথা শুনে তুমি নানান রকম কথা বলছো, এটা কিন্তু তোমার ভুল, ঠিক আছে?
তো যাই হোক, তাহলে আরিয়ান যখন বেঁচে ছিল তখন কোনো কন্ট্রোভার্সি হলো না, তাদেরকে নিয়ে কোনো ট্রোল হলো না, কোনো তাদেরকে নিয়ে রোস্ট হলো না, কিচ্ছু হলো না। তাহলে এখন কেন তোমাকে নিয়ে ট্রোল রোস্ট হচ্ছে, কন্ট্রোভার্সি কেন হচ্ছে? তার কারণ তুমি বুঝতে পারছো, তুমি নিজেই, তার কারণ তুমি নিজেই, ঠিক আছে? আর তোমার মেয়েটার কথা বলা হয়েছে, তুমি তোমার মেয়েটাকে ভালো একটা বোর্ডিংয়ে দিয়েছো, বেশ ভালো কথা অবশ্যই। আর তোমার যেখান থেকে ইনকাম ইনকাম সোর্স তুমি সেটাই বন্ধ করে দিয়েছিলে, কী কারণ তার? তোমার এখানে প্রবলেম কোথায়? ইউটিউবে তোমার প্রত্যেকটা প্রত্যেকটা মানে Daily blog যেহেতু প্রত্যেকটা জিনিস তোমার শেয়ার করতে প্রবলেম কোথায়? এখন তুমি কি করে শেয়ার করছো? এখন তোমার মানে সব কিছু শেয়ার করতে প্রবলেম হচ্ছে না, তুমি কি করছো কি না করছো, ডেথ সার্টিফিকেট যেটা সেটা এখনও আসেনি, তুমি সেটাও বললে যে আসলে অবশ্যই আমি ওটা দেখাবো। থানা কোর্ট কাচারি যেগুলো করার সেগুলো হয়েছে, আর তুমি সেগুলো করছো। তোমার আলিয়া বলেছে নাকি তুমি এটা আলিয়ার দোষ দিচ্ছ, আরিয়ানের বোনের দোষ দিচ্ছ এখানে, যে আমি নাকি অ্যাক্সিডেন্ট হলে নাকি টাকা পাওয়া যায় প্রচুর, বর মারা গেলে যেখান থেকে, সেটা আমি কিছুই জানতাম না, সেটাই বুঝতাম না, কিছুই বুঝতাম না। দেখো বোঝাবুঝি তুমি বোঝো কি না বোঝো সেটা তো আর আমরা এখান থেকে বুঝতে পারছি না, তাই না? সে বোঝাবুঝির ব্যাপারটা পরে। আর ডেট সার্টিফ ডেটটা যেহেতু ওরা চেয়েছিল, তুমি কী কারণে দাওনি সেটা তুমি এখন নিজে জানো, ঠিক আছে? আমরা কিছুই জানি না, সেক্ষেত্রে আমাদের আর কিছু বলার নেই। আর কন্ট্রোভার্সি খুব বাজে কন্ট্রোভার্সি আমি করতে চাই না, কারণ তুমি তুমি কালকে বলেছো যে তোমার বাবার শরীর খারাপ, হচ্ছে কি স্ট্রোক হয়েছিল, শরীর খুব খারাপ। তো যাই হোক, ভিডিওটা যদি অতদূর পৌঁছায় তাহলে তুমি হয়তো দেখলে বুঝতে পারবে কথাগুলো। হচ্ছে আমি যে প্রশ্নগুলো করলাম অবশ্যই তোমার উত্তর দেওয়াটা উচিত আমি মনে করি। আর আমার যারা ভিউয়ার্স আছে তাদের কি মতামত সেটা আমি জানতে চাই। তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বেশি বড় করবো না, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি আমি তোমার কন্ট্রোভার্সি করতেই হয় তাহলে আমি তোমার, তুমি বলেছো যে ফুল ভিডিও ফুল কথা শুনে না জেনে না শুনে না শুনে হচ্ছে কি তোমরা কন্ট্রোভার্সি করবে না, আমরা তোমার মুখ থেকে শুনেই সেটা নিয়েই কন্ট্রোভার্সি করি, ঠিক আছে? তুমি যেটা বলো, তুমি যেটা সত্যি কথা বলো, সেই সত্যিটা নিয়ে আমরা সত্যি যাচাই করে তবেই আমরা কিন্তু কন্ট্রোভার্সি করি, ঠিক আছে? আমরা তাছাড়া না জেনে কোনো কিছু বলি না। যাই হোক, তাহলে তুমি আমার এই প্রশ্নের যদি আমার ভিডিওটা তোমার পর্যন্ত পৌঁছায় অবশ্যই তুমি আমার প্রশ্নের উত্তরগুলো দিও। আর কি বলবো, তোমার জন্য আমার এতটুকুই বলার, আর কিছুই বলার নেই। ভালো থেকো, এর থেকে আর বেশি কিছু বলতে চাই না। চলো টাটা, বাই বাই। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। নতুন নতুন কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে আবার আসছে, Daily blog তো আমি দেবই। তো চলো টাটা বন্ধুরা।